তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল দৈবকীর কাছে এসেছি, কারণ কালকে রাত্রে বাড়ি গিয়েছিলাম। আর রুদ্র উঠে সকাল সকাল বলছে যে মায়ের জন্য মন খারাপ করছে, তাই রুদ্রকে নিয়ে এসেছিলাম। নাকি বাবা? হ্যাঁ, তো রুদ্র খুব মন খারাপ করছিল মায়ের জন্য, তাই রুদ্রকে নিয়ে এসেছিলাম। আর দৈবকীরও খুব মন খারাপ করছিল রুদ্রকে দেখার জন্য, তার জন্য নিয়ে এসেছিলাম। এখন আমরা বাড়ি যাব। আর দৈবকী কেমন আছে না আছে চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে বলছি, ডাক্তারে কি বলেছে না বলেছে সবটাই তোমাদেরকে, ডাক্তারে মানে কী কী বললো, কী ট্রিটমেন্ট হবে, কেমনভাবে ট্রিটমেন্ট হবে, সবটাই তোমাদেরকে বাড়িতে গিয়ে বলছি। তো রুদ্রকে বেশিক্ষণ রাখবো না হাসপাতালে। তো বন্ধুরা বাড়ি এসেছিলাম ওই দুপুর 1:30 কি 2টো এরকম বাজে। আর বাড়ি এসে স্নান টান করে রুদ্রকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। তারপরে দেখো স্নান টান করে আমিও আবার মানে জামাটা পরে নিলাম, কারণ আবার যাবো হাসপাতালে। কারণ কী বলতো, জামাইবাবু গেছিলো, রুদ্র গেছিলো, আমি আসতাম না, রুদ্রকে নিয়ে আসতে হতো, সেই জন্য এলাম, যে মানে এলাম বাড়ি। আর রুদ্র না মনটা খুব খারাপ করছিল মায়ের জন্য। সকালবেলায় উঠে আমাকে বলেছে বাবা মায়ের কাছে যাবো। তো দৈবকীর খুব মনটা খারাপ করছিল, তাই জন্য রুদ্রকে আরও নিয়ে গেছিলাম। আর দৈবকীর মনটা আরও খারাপ এই কারণেই যে ও বলছিল যে আমি কত আনন্দ করে সবার জন্য জামা প্যান্ট কিনলাম, সবার জন্য সব কিছু করলাম, কিন্তু সেটা আর হলো না। মানে বুঝতে পারছো এখন একটা মানে ব্যাপারটা বুঝতে পারছো কী চলছে আমাদের, মানে পুজো চলছে, সব থেকে বাঙালির বড় একটা খুশি। তো মানে যাই হোক, রবিকে বললাম দেখো দিনটা তো আবার ফিরে আসবে, তুমি নিজে সুস্থ হও। কিন্তু তার মাঝে ওর একটা আনন্দটা মানে যে পরিবারকে নিয়ে একটা আনন্দ, মানে ওর পরিবারের জন্য সব কিছু করলো, সেটা আর করতে পারলো না। তো সবাই ওর তো ইচ্ছে ছিল যে আমার দেওয়া জামাগুলো, আমার দেওয়া এই জিনিসগুলো সবাই বাড়ির লোকে পরবে, তো সেটা আর কেউ পরতে পারলো না। মানে কী বলবো সব বন্ধুরা, মন মেজাজ কিছু ভালো নেই। আর ডাক্তারে বলেছে যে, তোমাদেরকে বলা হয়নি ডাক্তার কী বলেছে, দৈবকীর যে হাতটা ফুলেছিল সেটা এখনও অনেকটাই ফুলে আছে, কিন্তু ব্যথাটা কমেছে। আর ডাক্তারে বলেছে যে মানে হাতে নাকি সেলুলাইটিস হয়ে গেছে, তো সেলুলাইটিস হয়েছে, তো সেই জন্য চিকিৎসা করছে ডাক্তারে। তো সেলুলাইটিস কী সেটা তো আমি জানি না, তবে রিপোর্টটা আমি একবার স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিওগুলো একটু শেয়ার করো প্লিজ, যদি মানে ভিডিওগুলো কোনো অভিজ্ঞ মানে ডাক্তারের কাছে যায়, আমাদের ভিডিও তো সচরাচর কোথাও শেয়ার করা হয় না, তো যদি যাই তাহলে তারা রিপোর্টগুলো দেখে অন্তত বলতে পারবে বা কমেন্ট করে বলতে পারবে, আমাদেরকে সাহস দিতে পারবে যে না এটা খুব একটা বড় জিনিস নয় বা এটা খারাপ জিনিস বা ভালো জিনিস, এগুলো বলতে পারবে। তো প্লিজ প্লিজ তোমরা একটু শেয়ার করো। আর দৈবকী মানে ভালো আছে না খারাপ আছে সেটা তো তোমরা শুনলে যে হাতটা ফুলে আছে এখনও পর্যন্ত, মানে আঙুলগুলো ফুলে আছে, গোটা হাতটা কোন দিক থেকে নিচেটা ফুলে আছে। আর ডাক্তারে বলছে সেলুলাইটিস হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। ডাক্তারে আর আবার আজকে ব্লাড নেওয়া হয়েছে, রক্তের রিপোর্ট করতে দেওয়া হয়েছে। তো এখনও ছুটির কোনো মানে কিছু কথা হয়নি, আর চাইছিও না ছুটি নিতে, যদি থাকে হাসপাতালে তাহলে ডাক্তারের ট্রিটমেন্টের আন্ডারে থাকবে, সেজন্য ছুটিও চাইছি না। তো তোমরা সকলে আশীর্বাদ করো যেন দৈবকী তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, কারণ তার একটা ছোটো বাচ্চা, তোমরা তো দেখলে সে পুজোর মধ্যে মন খারাপ, ওর মন খারাপ নেই ঠিকই, ও পুজো নিয়ে মানে মেতে আছে, তাহলেও দৈবকীর তো মনটা খারাপ করছে যে পুজোর সময় ছেলেটাকে ছাড়া, ছেলেটা কী করছে বাড়িতে না করছে পুজোর সময়তে।
তো প্লিজ, তো তোমরা একটু ভিডিওটা শেয়ার করো। আর তোমরা সকলে ভালো থেকো, খুব ভালোভাবে পুজো কাটাও, তোমরা খুব আনন্দ করো। আর দৈবকীকে একটু পুজো, মানে মা দুর্গাকে বলো যেন দৈবকীকে একটু তাড়াতাড়ি ভালো করে দেয়। ভেবেছিলাম যে কাঁদবো না, কিন্তু কাঁদতে হলো। তো চলো, এটাই জানাবার ছিল। এখন আমরা বেরিয়ে যাব আবার, তারপরে কী হচ্ছে না হচ্ছে তোমাদেরকে জানাবো।